নমস্কার, কলকাতা কলকাতা নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে এবং কলকাতা কলকাতা শুরুতেই যে খবরে নজর রাখতেই হবে, বালাকোটের হামলা বা এয়ার স্ট্রাইকের পর প্রায় এক সপ্তাহ কেটে গিয়েছে, কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন খবর আসছে এবং এখনো পর্যন্ত জঙ্গি মারা গিয়েছে, কতজন জঙ্গি মারা গিয়েছে তা নিয়েও জল্পনা তুঙ্গে। সব জল্পনার অবসান বায়ুসেনা প্রধানের বক্তব্যে। তার বক্তব্য যে যদি এয়ার স্ট্রাইক নাই হতো তাহলে তড়িঘড়ি পাকিস্তান হামলা বা প্রত্যাঘাতের কথা ভাবতো না, প্রথমত। দ্বিতীয়ত, কতজন জঙ্গি মারা গেছে বা আদৌ কত ক্যাজুয়ালিটি হয়েছে সেটা দেখা বায়ুসেনার কাজ না, সে সম্পর্কিত তথ্য সরকার দেবে। বায়ুসেনা শুধু যে টার্গেট ছিল সেই টার্গেট ফুলফিল করতে পারছে কিনা, অর্থাৎ ঠিক টার্গেটে যেতে পেরেছে কিনা সেটুকুই দেখে।
If we plan to hit the target, we hit the target.
পুলওয়ামার জবাব দিতে আকাশপথে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে বায়ুসেনা। অধিকৃত কাশ্মীর পেরিয়ে খাইবার পাখতুনখোয়ার বালাকোটে ধ্বংস করেছে জৈশের ফাইভ স্টার জঙ্গি ঘাঁটি। তারপরেও হামলার সাফল্য নিয়ে প্রশ্ন তুলছে দেশ বিদেশের বিভিন্ন মহল, যেমনটা হয়েছিল দু হাজার ষোলোর সার্জিক্যাল স্ট্রাইকের ক্ষেত্রেও। প্রশ্নের মুখে এয়ার স্ট্রাইকের সাফল্য নিয়ে জবাব দিলেন খোদ ভারতীয় বায়ুসেনা প্রধান B S Dhanoa.
The target has been uh, clearly amplified by the Foreign Secretary. If he planned to hit the target, we hit the target. Otherwise, why would he have responded? If he had dropped bombs in the jungle, there's no need for him to respond.
পঁয়ত্রিশ, আড়াইশো নাকি তিনশো, কতজন জঙ্গি খতম হয়েছে এয়ার স্ট্রাইকে? আদৌ কি কোনো জঙ্গি মারা গেছে? দেশি বিদেশি সংবাদ মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া সব জায়গাতেই ঘুরপাক খাচ্ছে এই প্রশ্নগুলি। প্রশ্ন তুলছেন বিরোধী রাজনীতিবিদরাও। দৃঢ়ভাবে তারও জবাব দিলেন বায়ুসেনা প্রধান।
With regard to this Balakot incident, in fact, how many terrorists have been killed? In fact, still Pakistan is on a denial.
That statement will be made by the government. Air Force is not in a position to clarify that how many people were inside at that way. We don't count human casualties. We count uh, what targets have we hit or not hit. We can't count uh, how many people have died. That depends on how many people were there.
বায়ুসেনা প্রধানের বক্তব্যে স্পষ্ট, ধোঁয়াশা যাই থাকুক না কেন লক্ষ্যে পুরোপুরি সফল air strike. News eighteen Bangla.
কিন্তু এই বালাকোটের এয়ার স্ট্রাইকে মৃত জঙ্গির সংখ্যা কত, এই সংখ্যা তত্ত্ব নিয়ে এই মুহূর্তে জল্পনা তুঙ্গে। তার কারণ বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন কথা জানা যাচ্ছে, কেউ তিনশো বলছেন, কেউ সাড়ে তিনশো বলছেন, কেউ আড়াইশো বলছেন। এর মধ্যে শাসক বিরোধী চর্চাও তুঙ্গে, বলা যেতে পারে একটা সংখ্যার সংখ্যা ঘুরে বেড়াচ্ছে কোথাও।
বালাকোটে দুশো জঙ্গির মৃত্যু, বালাকোটে আড়াইশো জঙ্গির মৃত্যু, বালাকোটে তিনশো পঞ্চাশ জঙ্গির মৃত্যু, বালাকোটে পঁয়ত্রিশ জঙ্গির মৃত্যু। সংখ্যাতেই শঙ্কা। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশ পুলওয়ামায় জঙ্গি হানা। পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ে জঙ্গি হানায় কেঁপে উঠেছিল গোটা দেশ। জঙ্গি হানায় কত জওয়ান মৃত, কতটা বিস্ফোরক ব্যবহার, দেশ জুড়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। বালাকোটে জৈশে মোহাম্মদের ঘাঁটিতে বিমান হানার পর তা যেন পূর্ণতা পেয়েছে। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ বালাকোটে বিমান হানা। মোদী সরকারের মুকুটে সার্জিক্যাল স্ট্রাইকের পালক। এবার শত্রুর ঘরে ঢুকে বিমান হানার মতো দাপট। কিন্তু এয়ার স্ট্রাইকে কত জঙ্গির মৃত্যু? শুরু থেকেই সংখ্যা নিয়ে যুদ্ধ। সংবাদ মাধ্যমে একে অপরকে টেক্কা দেওয়ার পালা, সোশ্যাল মিডিয়ায় ভার্চুয়াল লড়াই। জঙ্গি মৃত্যুর সংখ্যা নিয়ে শাসক দল যখন উৎসাহে ফুটছে, তখনই তাল কাটেন বিজেপি নেতা ও সাংসদ এস এস আলুওয়ালিয়া।
মোদিজি ওই ঘটনা হওয়ার পর চুরুতে ভাষণ দিয়েছে। উনি কি বলেছেন যে কি এই তিনশো লোক মারা গেছে? কোনো ভারতীয় জনতা পার্টির স্পোক্স পারসন কি বলেছে? অমিত শাহ কোনো জায়গায় বলেছে? তোমার বাড়ির পাশে গিয়ে বোমা ফেলে বুঝিয়ে দেওয়া হলো যে আমি ধ্বস্ত করতে পারি।
আলুওয়ালিয়ার বিতর্কিত মন্তব্যের রেশ কাটতে না কাটতেই বক্তব্য প্রকাশ্যে আসে অমিত শাহর। আড়াইশো জঙ্গি মৃত্যুর দাবি করেন তিনি।
मोदी जी चुपचाप अपने कार्यक्रम करते रहे, फैसला लिया, मुहिम प्लानिंग किया और हमारे एयरफोर्स के बहादुर जवानों ने एयर स्ट्राइक कर कर सैकड़ों आतंकवादियों का कुच्चा बुलाकर सब सलामत तरीके से आज वापिस भारत में आ गए।
তবে মৃতের সংখ্যা নিয়ে নিজেদের এখতিয়ারের কথা স্পষ্ট করে দিয়েছেন যাঁরা এই অভিযান চালিয়েছেন।
That statement will be made by the government. Air Force is not in a position to clarify that how many people were inside at that. We, we don't count human casualties. We count uh, what targets have we hit or not hit.
বালাকোটে air strike নিয়ে প্রথম থেকেই প্রশ্ন একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের। তা নিয়ে সরকারকে খোঁচা দিচ্ছে বিরোধীরাও। লোকসভা ভোটের আগে মোদী সরকারকে জঙ্গিদের জম হিসেবে প্রমাণে ব্যস্ত শাসক দল। ইতালীয় সাংবাদিক হোক বা জৈশ নেতার বিতর্কিত অডিও টেপ, জঙ্গি মৃত্যু নিয়ে ঘুরে ফিরে উঠে আসছে বহু সংখ্যা। হামলার পর সাত দিন কাটলেও অধরা তার সত্যতা। News eighteen Bangla. নির্বাচন কমিশন আগেই জানিয়ে দিয়েছে এবার লোকসভা নির্বাচন সঠিক সময়ে হবে, অর্থাৎ এই মুহূর্তে ভোট প্রচারের বাজার এবং সেখানে এয়ার স্ট্রাইক নিয়ে প্রচার চলবে, পাল্টা প্রচার চলবে, সেটাই স্বাভাবিক। একদিকে যেমন সেনার সাফল্য, সেই সেনার সাফল্যকে ভোট প্রচারের কাজে লাগাতে চাইছে বিজেপি, ঠিক তেমনই বিরোধীদের তরফেও সেনার সাফল্যকে সম্মান জানিয়েই কেন তা নিয়ে রাজনীতি করা হচ্ছে সেই অভিযোগ তোলা হচ্ছে।
পাকিস্তানে ঢুকে ভারতীয় বায়ুসেনার এয়ার স্ট্রাইকে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, ভোটের মুখে এ নিয়েই এখন তোলপাড় জাতীয় রাজনীতি। দু হাজার ষোলোর সার্জিক্যাল স্ট্রাইকের মতো এবারও সেনার সাফল্যের কৃতিত্ব নরেন্দ্র মোদীকে দিতে চাইছে বিজেপি। বিরোধীরা আবার বায়ুসেনার সাফল্যকে সম্মান জানিয়েই জানতে চায় এয়ার স্ট্রাইকে ক্ষয়ক্ষতি কি হয়েছে। এমন প্রশ্ন তোলায় প্রতিদিনই বিরোধীদের আক্রমণ করছেন নরেন্দ্র মোদী। পর্যবেক্ষকদের একাংশের মতে, কর্মসংস্থান, কৃষক আত্মহত্যা বা রাফালের মতো যেসব ইস্যুকে মোদী সরকারের বিরুদ্ধে এতদিন অস্ত্র করছিল বিরোধীরা, সেসব পিছনে ফেলে ভোটের মুখে মোদী এখন চাইছেন বিরোধীদের গায়ে দেশ বিরোধী তকমা সেঁটে দিতে।
वे ऐसी बातें कर रहे हैं जिससे दुश्मनों के चेहरे खिल रहे हैं। पाकिस्तान में टीवी पर उनकी बातें, उनकी तस्वीरें दिखा दिखाकर पाकिस्तान में तालियां बज रही है। जब आतंकी फैक्ट्री चलाने वालों के खिलाफ एक स्वर से बात करने की जरूरत थी, तब दिल्ली में इक्कीस पार्टियां मिलकर के केंद्र की एन डी ए सरकार के खिलाफ निंदा प्रस्ताव पारित करने के लिए इकट्ठी हुई थी। हमारे वीर जवानों ने जो पराक्रम दिखाया उस पर संदेह कर रहे हैं। अब वो आतंकी ठिकानों को हवाई हमले में खत्म किए जाने का भी सबूत मांगने लगे हैं।
এর পাল্টা দিতে আসরে নেমেছে বিরোধীরা। কংগ্রেস নেতা তথা প্রাক্তন অর্থমন্ত্রী পি চিদাম্বরম টুইটারে লিখেছেন, দেশের এক গর্বিত নাগরিক হিসেবে সরকারের উপর ভরসা করতে আমি তৈরি, কিন্তু আমি যদি চাই দুনিয়াও ভরসা করুক, তাহলে সরকারের উচিত বিরোধীদের আক্রমণ বন্ধ করে বিশ্বের ভরসা অর্জনের লক্ষ্যে চেষ্টা করা। হতাহতের সংখ্যা নিয়ে ভারতীয় বায়ুসেনার ভাইস এয়ার মার্শাল মন্তব্য করতে চাননি। বিদেশ মন্ত্রকের বক্তব্য, কোনো নাগরিক বা সেনা মারা যাননি। তাহলে হতাহতের সংখ্যা তিনশো থেকে সাড়ে তিনশো কে বলল? যিনি একসময় বাইশ গজে পাকিস্তান বধে লড়েছেন, সেই প্রাক্তন ভারতীয় ক্রিকেটার তথা কংগ্রেস নেতা নবজোত সিং সিধু রাজনীতির বাইশ গজেও আক্রমণাত্মক। টুইটারে মোদী সরকারের দিকে ছুঁড়ে দিয়েছেন প্রশ্নবাণ। কটাক্ষের সুরে জানতে চেয়েছেন, তিনশো জঙ্গি মারা গেছে সত্যি না মিথ্যে? তাহলে লাভ কি হলো? জঙ্গিদের শিকড় উপড়েছেন নাকি গাছের? এটা কি ভোটের গিমিক? বিদেশি শত্রুর সঙ্গে লড়াইয়ের ভান করা হচ্ছে। সেনাকে নিয়ে রাজনীতি করবেন না, রাষ্ট্রের মতোই সেনাও পবিত্র। শেষে সিধুর খোঁচা, বড় দোকানের বাজে মিষ্টি। এভাবেই ভোটের ময়দানে এখন শাসক বিরোধী যুদ্ধ। এসবের মাঝে এদিন টুইট করেন রাষ্ট্রপতি। ভারতীয় বায়ুসেনার প্রশংসা করেছেন রামনাথ কোবিন্দ। পাশাপাশি এও লিখেছেন, শান্তি রক্ষায় ভারত প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু প্রয়োজনে দেশকে রক্ষা করতে আমরা সর্বশক্তি দিয়ে ঝাঁপাব। আমাদের বাহিনীর কাজেই তা প্রতিফলিত হয়েছে। সম্প্রতি ভারতীয় বায়ুসেনা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতে হামলা চালায়, এতে তাদের শৌর্য প্রকাশ পেয়েছে। News eighteen Bangla.
জোটে আছি কিন্তু জেতা আসন ছাড়তে নারাজ, ঠিক এরকমই পরিস্থিতি সিপিএম এর। অন্তত সিপিএম এর বৈঠকের পরে সেই রকমই একটা স্পষ্ট ছবি দেখা যাচ্ছে। তার কারণ মুর্শিদাবাদ এবং রায়গঞ্জ এই দুটি জায়গায় বা এই দুটি কেন্দ্রে প্রার্থী দেওয়া হবে, রাজ্য কমিটির বক্তব্য মেনে জানিয়ে দিল সিপিএম। উজ্জ্বল রায় প্রতিনিধি টেলিফোনে রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। উজ্জ্বল, কি খবর রয়েছে বিষয়ে?
দেখো, জোটে কার্যত অনিশ্চয়তা বাড়লো বলেই মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ এখনো পর্যন্ত আলোচনা শেষ হয়নি এবং আসন ভাগাভাগিটা শেষ হয়নি। কিন্তু যে ফর্মুলার কথা রাজ্য কমিটি আলিমুদ্দিন ঠিক করেছিল যে চার এবং দুই যার যার জেতা আসনে প্রার্থী দেবে, এবং সেই ফর্মুলা ধরেই কিন্তু আলোচনা চলছিল, যে কারণে আলোচনা কিন্তু এখনো পর্যন্ত শেষ ফল পায়নি, শেষ পর্যন্ত ঠিকঠাক হতে পারেনি। আজকে যখন কেন্দ্রীয় কমিটির বৈঠক, কেন্দ্রীয় কমিটির বৈঠকে কিন্তু আলিমুদ্দিনের সেই ফর্মুলাকেই মান্যতা দিল, শিলমোহর দিল। ফলে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু জোটের ক্ষেত্রে আরো একটি সমস্যা, কারণ কংগ্রেসও কিন্তু রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ আসনটির দাবিদার। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কার্যত মানে জোটে জটটা বাড়লো এবং এই জায়গাতে কবে আবার সেই মীমাংসা হবে বা আবার কংগ্রেস নেতৃত্বের সঙ্গে আলোচনা করে এটা ফয়সালা করা যাবে কিনা তা কিন্তু প্রশ্ন চিহ্নের মধ্যে পড়ে গেল। ফলে দীর্ঘদিন ধরে যে
ঠিক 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 ধন্যবাদ ধন্যবাদ উজ্জ্বল। সিপিএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি কি বলছেন?
As far as West Bengal is concerned, the tactics that we have adopted, the Central Committee has decided that there are today six sitting seats which are neither B J P nor Trinamool in the Lok Sabha, existing sitting seats, where there will be, there are four of the Congress and two of the C P I M. So we have decided that in these six seats there should be no mutual contest. In the rest of that, the uh, Left Front is meeting in uh, Kolkata on the eighth, and they'll decide on the rest of the seats how it will go. Independents, who may also be fielded, particularly in northern uh, Bengal, in the hill regions.
কংগ্রেসের সঙ্গে চার দুই ফর্মুলায় আসন সমঝোতায় যেতে কোনো আপত্তি নেই সিপিএম এর, তবে একই সঙ্গে জেতা আসনও হাতছাড়া করবে না তারা। এরকমই এক পরিস্থিতি সিপিএম এর, কারণ গত লোকসভা নির্বাচনে সিপিএম এর জেতা আসন রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী দেওয়া হবে, রাজ্য কমিটির বক্তব্য মেনে জানিয়ে দিল সিপিএম। কলকাতা মেট্রো রেক নিয়ে বারবার অভিযোগ, বহু অভিযোগ, এই রেক পুরনো হয়ে গিয়েছে, যাত্রীরা সমস্যায় পড়ছেন। নতুন রেক এলো, ডালিয়ান রেক চীন থেকে এলো এবং পরবর্তীকালে আরো তেরোটি রেক আসবে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে চীন থেকে কলকাতার মেট্রোর জন্য এসে পৌঁছালো ডালিয়ান রেক।
দু বছর ধরে বারবার কথা উঠেছে কলকাতায় আসতে চলেছে নতুন রেক। অবশেষে প্রতীক্ষার অবসান। চীন থেকে জলপথে কলকাতা বন্দরে এসে পৌঁছল নতুন রেক। কোন পথে নয়া রেক? চীনা কোম্পানি ডালিয়ান রেক পাঠায় সিঙ্গাপুরে, সেখান থেকে জলপথে চট্টগ্রাম, জাহাজে করে কলকাতা বন্দরে, হ্যানজ্যাং জাহাজে পৌঁছয় কলকাতা বন্দরে। বিয়াল্লিশ টন ওজনের আটটি কোচ ও মেট্রোর বেশ কিছু যন্ত্রাংশ নিয়ে রবিবার বিকেলেই স্যান্ডহেডে পৌঁছেছিল জাহাজ। জাহাজ থেকে রেক নামানোর কাজ তদারকি করেছেন খোদ কলকাতা পোর্ট ট্রাস্টের চেয়ারম্যান বিনীত কুমার। দুশো টন ওজন বহনে সক্ষম দুটি ক্রেনের সাহায্যে নামানো হয় কোচগুলি।
ये कोचेस चाइना से आए हैं, डालियन कंपनी, और ये जहाज़ जो है कल शाम को यहाँ आया है करीब पाँच बजे, और तब से ये कोचेस डिस्चार्ज कर रहा है। आठ कोचेस हैं इसके अंदर, और मेट्रो रेलवे की जो टीम है ऑलरेडी वहाँ मौजूद है, वो इनको एक साथ आठों आठों कोचेस को मिला के ट्रेन बना के इसको अपने इंजन से वो लेके जाएगी।
চীন থেকে আসা এই নয়া রেকে থাকছে বেশ কিছু আধুনিক ব্যবস্থা। প্রতিটি কোচে চারটি করে সিসিটিভি, লাইভ ফিডের মাধ্যমে চালকের কাছে পৌঁছবে ছবি। টকব্যাকের মাধ্যমে চালকের সঙ্গে কথা বলতে পারবেন যাত্রীরা। ট্রেনের গতি আগের তুলনায় অনেক বেশি, ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে চলবে নতুন মেট্রো। উন্নত এয়ার কন্ডিশন ব্যবস্থা, দরজা ও ভেস্টিবিউল আগের তুলনায় বেশ চওড়া। বিশেষভাবে সক্ষমদের জন্য থাকছে হুইল চেয়ারের ব্যবস্থা।
All coaches has been manufactured with latest technology, public public address system, latest technology.
Metro কর্তৃপক্ষের দাবি, রেল বোর্ড থেকে চিঠি এসে পৌঁছলেই ওই চারটি রেক চলতে শুরু করবে। ট্রায়াল রান শেষ হলে নয়া রেকও চালু হবে খুব তাড়াতাড়ি।
First of the fourteen uh, rakes, Dalian rakes, which will be added to our existing fleet. সাড়ে সাতশো মিটার ahead আপনার রেলওয়ে ট্র্যাক রয়েছে, সেই রেলওয়ে ট্র্যাকে আমরা আস্তে আস্তে করে প্লেস করব এটা, তারপরেই গাড়িটা যেতে পারবে। আচ্ছা, এই গাড়িটাকে নিয়ে যাবে কিন্তু আপনার ডিজেল পাওয়ার দিয়ে আমরা নিয়ে যাব all the way to Noapara.
দু হাজার কুড়ির মধ্যেই সমস্ত রেকের কলকাতা পৌঁছানোর কথা। প্রতিদিনের মেট্রো যাত্রায় দুর্ভোগ কবে মিটবে অপেক্ষায় শহরবাসী। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে Abir Ghoshal, news eighteen Bangla.
Social সাইটে এখন জোর তর্ক চলছে, আসলে এটা কি ঋতু? ভরা বসন্তে কখনো রোদ, কখনো বৃষ্টি, আবার কখনো ঠান্ডা, তাহলে এটা কোন কাল? এ নিয়ে যখন তর্ক চলছে, চর্চা চলছে, ঠিক তখনই আবহাওয়া দপ্তর জানিয়ে দিল আগামী দুদিন আবার বৃষ্টি হবে।
কুয়াশার চাদরে ঢাকা রাস্তা, মেঘের ফাঁক দিয়ে কালে ভদ্রে উঁকি দিচ্ছে সূর্য, কখনো বা ইলশে গুড়ে বৃষ্টি। ভরা বসন্তেও চাদর মাফলার মুড়িয়ে রাজ্যবাসী।
আবহাওয়ার খামখেয়ালিপনায় টোটাল কনফিউশন। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত আর পশ্চিমী ঝঞ্ঝার জোড়া ধাক্কায় রবিবার থেকেই আকাশের মুখ ভার। সোমবারও দক্ষিণবঙ্গের ইতি উতি ঝরে পড়ল বৃষ্টিধারা। তবে কোথাওই তেমন ভারী বৃষ্টির দেখা মিলল না। অসময়ের বৃষ্টিতে কোথাও কোথাও নতুন করে শীতের আমেজ পড়েছে। হাওয়া অফিসের রিপোর্ট বলছে আরও দুদিন চলতে পারে এমন আবহাওয়া।
আজকে এবং কালকে এই দুদিনই, এবং কালকেও ফার্স্ট হাফটা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে খুব হালকা থেকে মাঝারি, ভয়ের কিছু নেই, খুব হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত আকাশ মেঘলা থাকার সম্ভাবনাটাই বেশি। একটা তো পশ্চিমী ঝঞ্ঝা যেটা ক্রস করছে, যার ফলে আমাদের এখানে কিন্তু প্রচুর সাউথ ওয়েস্টার্লি উইন্ড হচ্ছে, তার সাথে যে নর্থ ওয়েস্টার্লি যে উইন্ড আসছে তার একটা কনফ্লুয়েন্স বা কনভার্জেন্স তৈরি হচ্ছে। ছ তারিখ থেকে আবার নর্মাল পরিস্থিতি তৈরি হবে, পরিস্থিতির উন্নতি হবে।
সোমবার সকালের দিকে বাঁকুড়া, বর্ধমান, বনগাঁ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়। আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গে। আপাতত শীত বৃষ্টির মাঝে হারিয়ে যাওয়া বসন্তের খোঁজে হন্যে রাজ্যবাসী। News eighteen Bangla.
সময়ের সঙ্গে সঙ্গে, পরিস্থিতির সঙ্গে সঙ্গে সব সিদ্ধান্তেরই বদল হয়। ঠিক সে কারণেই হয়তো বেলুড় মঠে রামকৃষ্ণ মিশনের তাদের তরফ থেকে যে প্রতি বছর শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে আতশবাজির প্রদর্শনী হয়, তা এবার থেকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। তার কারণ দূষণ আটকানো।
গঙ্গার বুকে রঙিন আলোর মালা, আকাশ জুড়ে আতশবাজির খেলা, এ ছবি এখন অতীত। রামকৃষ্ণের জন্মতিথিতে এবার থেকে আর বাজির প্রদর্শনী হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পরিবেশ দূষণ রুখতে এই পদক্ষেপ নিয়েছে বেলুড়ের রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃপক্ষ। প্রতি বছর শ্রীরামকৃষ্ণ জন্মতিথি উপলক্ষে সাধারণ উৎসবে লক্ষ লক্ষ ভক্ত আসেন বেলুড় মঠে। বছরের এই একটা দিন মঠ চত্বরে পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা, থাকে ভোগ রান্নার এলাহি আয়োজন। তবে সবকিছুকে ছাপিয়ে যায় বাজি প্রদর্শনীর আকর্ষণ। পরিবেশ বাঁচাতে এবছর থেকে বন্ধ বাজি প্রদর্শনী, তার বদলে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর। মঠ কর্তৃপক্ষের সিদ্ধান্তে খুশি পরিবেশবিদরা।
আমাদের এই এই মহারাজরা বা এই বেলুড় মঠ কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছেন অত্যন্ত অত্যন্ত আনন্দের এবং আমরা এটাকে সাধুবাদ জানাই। পরিবেশের ওপর আমাদের যে ক্রীড়া, সেটাকে যদি আমরা ঠিকঠাক মতো এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে পরিবেশ রক্ষিত হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের যে ঋণ, সে ঋণ আমরা পরিশোধ করতে পারবো।
বহু পুরনো এই বাজি প্রদর্শনী বন্ধ করলেও আলোর বিকল্প প্রদর্শনী শুরুর কথা ভাবছে কর্তৃপক্ষ।
বাজি পোড়ানোটা বন্ধ রেখেছি, কিন্তু সাথে সাথে এও বলবো যে এটা চিরতরে বন্ধ হয়ে গেছে এই মুহূর্তেই বলা যাবে না। আমরা তার পরিবর্তে আগামী বছর বা তার পরের বছর আগামী দিনে তার চাইতেও বিজ্ঞানসম্মত, তার চাইতেও আকর্ষক, তার চাইতেও মনোরম কিছু যদি আমরা করতে পারি, যেমন ধরুন লেসার শো, তাহলে সেটা আমরা করব।
এছাড়াও প্রায় ন কোটি টাকা খরচ করে সংস্কার করা হচ্ছে মঠের চারটি পুরনো ঘাট।
কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের তত্ত্বাবধানে শুরু হলো নতুন করে সংস্কারের কাজ। প্রায় আশি বছর পর বেলুড় মঠের ঘাটগুলির সংস্কারের কাজ শুরু করলো রাজ্য ও কেন্দ্র সরকার। ক্যামেরায় সুরজ প্রসাদ গুপ্তার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla, বেলুড় মঠ, হাওড়া।